মা, এটা বাবা এনেছে মেরি ক্রিসমাস স্পেশাল কেক আর মিষ্টি।
বাহ, thank you.
Welcome to Ranur Bordi channel. Ranur Bordi চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো দেখতে থাকুন রানুর বর্দির চ্যানেল। আজকে স্কুলের পরে আমি আর আমার কলিগ চলে এসেছিলাম, একটু কেনাকাটি ছিল। তো এই প্রভুজি মিষ্টির দোকান, এখানে আবার দেখুন খাওয়ারও ব্যবস্থা রয়েছে। আমরা বসে একটু খেয়ে নিলাম, মানে স্কুলের পরে এত খিদে পাচ্ছিল, বাড়ি এসে ভাত খাই 4:30 5টার সময়। তো ভাবলাম না যাই গিয়ে একটু প্রভুজিতে খেয়েই নিই। তো এই যে কেনাকাটিও হয়েছে প্রচুর, আর এই কেনাকাটিগুলো করে নিয়েও যাব বাড়িতে, কেন কি আজকে একটা জায়গায় যেতে হবে, সেটা আপনাদের আমি পরে বলছি। আর এই যে বড় বাজারে কি ভিড় দেখুন, লোকে লোকারণ্য। আমরা অটোতে বসে আছি, অটো অটো করেই যাব। তো কেনাকাটি কমপ্লিট, আমার কলিগও খুশি, ওরও কিছু কেনাকাটি ছিল, একসাথেই দুজনে করে নিলাম। যদিও আমার নিজস্ব কিছু কেনাকাটি নেই। বাড়িতে এলাম, এবার যেটা কিনেছি দেখিয়ে দিই। এই যে পিঙ্ক কালারের একটা ড্যান্সিং ফ্রক, খুব সুন্দর দেখতে, আর আমার খুব পছন্দ হয়েছে। আর দেরি না করে এবার আমি বেরিয়ে পড়লাম, যাচ্ছি মামার বাড়িতে। মামার ছোটো ছেলের বউ আর মেয়ে এসছে 5 দিনের জন্য, ওরা চলে যাবে। আর এই দেখুন আরজিকর, গাড়িতে দাঁড়িয়ে আছি, ঠিক সেই অভিশপ্ত আরজিকর, কত কিছু ঘটে গেল, সেখানেই গাড়িটা দাঁড়িয়ে পড়েছে সিগন্যালের জন্য। এরপর চলে যাব মামার বাড়ি। মেয়েটার কথা মনে পড়ে যখন আরজিকরের পাশ দিয়ে যাই। যাই হোক, সবই কপাল, আর কি বলবো। মামার বাড়িতে যেতে ভালোও লাগছে, অনেক দিন বাদে ভাইয়ের মেয়েটাকে দেখব। ও 4-5 দিনের জন্য এসছে, ওরও মামার বিয়েই ছিল, তো সেই সুবাদেই ওর মা আর মেয়েটা এসছে। তো যাচ্ছি, প্রায় তো মামার বাড়ি যাই, কেন মামিকে দেখতে হয়, মামি এখন একা, দুই ছেলেই বাইরে থাকে। তো চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আর এই যে বার্থডেকে আজকে, এই যে পুচকি আমার ভাইয়ের মেয়েটার জন্মদিন, সবাই খুব খুশি, আর ওকে দেখে মনটা খুব আনন্দ হয়। ছোটোবেলায় ওর বাবার কথা মনে পড়ে, খুব ভালোবাসতাম ওর বাবাকে, সব থেকে ছোটো ভাই ছিল, কোলের ভাই। তো যাই হোক, এই যে আমার মেয়ে গেছে, দাদার ছেলে মেয়ে বৌদি সবাই গেছে, খুব সুন্দর করে হ্যাপি বার্থডে হলো। আর ও খুশি, কারণ বাচ্চারা তো কেক কাটতে ভালোই বাসে। যাই হোক, জন্মদিন সার্থক। আবার একটা সুন্দর সকালে আপনাদের সাথে দেখা হয়ে গেল। ওই যে সূর্যি মামা কাচের ওপাশে উকি মারছে, এই যে দেখুন সূর্যটা দেখা যাচ্ছে ঠিক জানলার ওপরে। আরেকটা দিন শুরু হয়ে গেল, আর আমারও সাথে সাথে কাজ শুরু হয়ে গেল। দেখুন বাজার কিন্তু গম গম করছে, প্রচুর লোক, ভিড়, সমাগম, ভালোই লাগছে বাজারে। আর আমার চা বসে গেল, আর এদিকে ভাতও দুটো হাঁড়িতে বসিয়ে দিলাম। তিনজন ডিম সেদ্ধ খাবে, সকালে জলখাবারে করে নিলাম। ব্লিঙ্কিট থেকে এই জিনিসগুলো আনিয়েছি। আজকে প্রচুর রান্নাবান্না, কারণ মেয়ে যতদিন থাকবে রান্নাবান্না করতেই হবে, এটাই ভেবেছি। তো চলুন, রান্নাবান্না হচ্ছে আর তার সাথে সাথে গল্পও হচ্ছে।
আর আজকে অনেক কাজও আছে আমার। আগে বাসনগুলো মেজে নিই, অনেকক্ষণ ধরে এই বাসনগুলো মাজবো মাজবো করছি, মাজা হয়নি, এখন পরিষ্কার করে নেবো। চলুন, তারপর রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমি রান্নাঘরে সব কিছু বসিয়ে দেবো। রান্নাঘরে ঢুকলে না খুব মনটা ভালো লাগে। আর এই দেখুন সেরেলাক কিনেছি, না কোনো বাচ্চা না, রাস্তার কুকুরের বাচ্চা হয়েছে, তাদের খাওয়াবো। এটা একটা হেলদি ফুড, কুকুরের বাচ্চারাও খেতে পারে। আর এই দেখুন আমি ব্লিঙ্কিট থেকে খাবার নিই বলে আমাকে এটা গিফট করেছে, এটা স্ক্যান করে 200 টাকা ছাড় আছে। আর এই যে ঠাকুরটা বসিয়ে রেখেছি, ভালো লাগে। তো আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে পনির কারি। আর এই পনির কারিটা ভীষণ প্রিয় আমাদের, সবাই খেতে ভালোবাসি। কিচ্ছু না, শুধু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে পনিরের ঝোলটা তৈরি করব। আর দেখবেন কতটা টেস্টি হচ্ছে ঝোলটা, আর প্রচণ্ড সুস্বাদুও, মুখের জন্য ভালো, পেটের জন্যও ভালো। লোকে বলে না পেটে যেটা ভালো সেটা মুখের জন্য ভালো না, আবার মুখে যেটা ভালো যেমন পেটের জন্য ভালো না, কিন্তু এটা দুক্ষেত্রেই কাজে লাগবে। তো তেল দিয়েছিলাম, আলুটা দিয়ে দিলাম, ডুমো ডুমো করে আলু কেটেছি, যেমন তরকারির আলু কাটে। একটু গাজর, ক্যাপসিকাম, একটু কড়াইশুঁটি সব দিয়ে দিলাম, কেন কি এখন শীতকাল আর প্রচুর কড়াইশুঁটি ওঠে বাজারে। তো পুরোটা সদ্ব্যবহার করুন এই শীতকালটা। আর একটা বাটিতে কিছু টমেটো বসিয়ে দিয়েছি, টমেটোটা সেদ্ধ করব। টমেটোটা সেদ্ধ করে ছোকলাটা সারিয়ে নেবো। পুরো টমেটোটা তারপর তরকারিতে দিয়ে দেবো, মানে পনির কারিতে। এদিকে লঙ্কা কাটছি, বুঝলেন, বেশি লঙ্কা নিইনি, 4টে লঙ্কা কাটছি, টেস্টি হবে। আর বাচ্চারা যদি খায় তাহলে খুব ঝাল হতে পারে, সেজন্য দুটো লঙ্কা নিতে পারেন, তবে আমি 4টে লঙ্কাই নিয়েছি, কারণ আমাদের বাচ্চারাও ঝাল খায়। আর বাচ্চা বলতে কেউ নেই, এখন সব চৌবাচ্চা হয়ে গেছে, সবাই বড় হয়ে গেছে। আর একটা খবর তো আপনাদের জানানোই হয়নি, যে রূপ রানুর পেছনে লাগতো, রূপ চেন্নাই চলে যাচ্ছে, কারণ রূপ ভালো চাকরি পেয়ে গেছে তাজ হোটেলে। আর আপনারা সবাই রূপকে কনগ্রাচুলেশন বলবেন, কারণ রূপের জন্যই আমাদের খুব চিন্তা ছিল রূপ কি করবে না করবে। এটা খুব আনন্দ লাগছে যে রূপ একটা নতুন জীবনে প্রবেশ করতে চলেছে। যখন কোনো ছেলে বা সন্তান বা মেয়ে যেই হোক না কেন যখন চাকরি পায়, বাবা মাদের খুব আনন্দ হয়। এই রূপকেই কোলে করে বড় করেছি, কতই না দিন আমাদের গেছে রূপের মা আর আমার। দেখুন এই যে আদা থেতলানো হয়ে গেছে আর কাঁচা লঙ্কা কুচি এই দিয়ে দিয়ে দিই। চলুন একটু ভাজা ভাজা করে নিই। হ্যাঁ, কি যেন বলছিলাম, আপনাদের আশীর্বাদে রূপও চাকরি পেয়ে গেল। এবার রানু হাঁপ ছেড়ে বাঁচবে, কেন কি রূপ চলে যাচ্ছে, আর রানুর পেছনে কেউ লাগবে না। তবে এখন আর বেশি লাগে না। আর এই যে সেদ্ধ হয়ে গেছে টমেটোর খোসাগুলো, এবার চিমটি দিয়ে ছাড়িয়ে নিন, দিয়ে টমেটোগুলো সোজা চোখ বন্ধ করে তরকারিতে ফেলে দিন। দেখবেন তরকারিতে স্ম্যাশ হয়ে যাবে, আপনাকে মিক্সিতে স্ম্যাশও করতে হবে না, আরামে গলে যাবে আর টেস্টও খুব সুন্দর হবে। তো চলুন এবার ভাজা ভাজা, এখনও জল দিইনি, যত ভাজবে তরকারি তত বেশি মানে সুস্বাদু হবে। তো এই যে টমেটো আছে, এবার একটু নুন দিয়ে দিই। নুন দিলে স্বাদটা হবে, একটু জিরে দিয়ে দিলাম। এখন দিলাম গোটা জিরে। চলুন রান্না হতে শুরু করেছে। একটু জিরে গুঁড়ো দিলাম তারপরে, কারণ জিরে গুঁড়ো দিলে স্বাদটা আরও ভালো হয়। হলুদ দিলাম, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম আর 4 চামচ টক দই। ভীষণ সুস্বাদু হয় এই তরকারিটা। এটাও আবার ভাজা ভাজা করবো, এখনও কিন্তু জল দিইনি, পুরোটাই ভাজার উপর চলছে। টমেটোগুলোও দিয়েছি ভাজা, মানে ভাজা হচ্ছে আর কি, একটু কষাতে হয় আর কিছু না। টক দইও দিয়ে দিলাম। এবার পনিরটা দেখুন কি করব, পনিরটা কেটে নেবো টুকরো টুকরো করে করে জলের মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, পনিরটাও সেদ্ধ হবে, ভাজা নয় কিন্তু। পনিরটা সেদ্ধ হওয়ার পর একটু জলটা ফুটে গেলে তারপর একটা স্টিলের ছাঁকনি দিয়ে পনিরগুলো আস্তে আস্তে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে সব পনিরগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর তারপরে আবার আমরা কিন্তু জিনিসটাকে ভাজবো, অর্থাৎ কষাবো। যত কষাবেন তত স্বাদ ভালো হবে। নুন দিলাম, চিনি দিলাম, এইবার দিয়ে আর একটুখানি কষাচ্ছি। যতটা কষাবো ততটাই সুস্বাদু হবে। তো চলুন, পনিরের তরকারি হচ্ছে। আর এবার জল দিয়ে দিলাম। নামাবার সময়ও একটু তাজা কড়াইশুঁটি দিয়ে দেবেন, ভাপে ভাপে সেদ্ধ হয়ে যাবে। একটু ঘি দিন, কাঁচা লঙ্কা দিন, ব্যাস আমার রান্না তৈরি। এটা রুটি দিয়ে খান, ভাত দিয়ে খান, কিচ্ছু হবে না।
মা, এটা বাবা এনেছে মেরি ক্রিসমাস স্পেশাল কেক আর মিষ্টি।
বাহ, thank you Tanushree.
Most welcome.
ও বাহ, তনুশ্রী আমায় দিল কেক আর জয়নগরের মোয়া। চলুন ঝটপট খেয়ে নিই।